স্যার এই যে এইটা স্যার, এইটা এইটা আর এই যে এইটা স্যার, হ্যাঁ বান্ডারি, এই যে বান্ডারি, এই ধরছে, এই হাত ধরে রাখছে, এই হাত ধরে রাখছে, এরা এরা মারছে।
কি ঠিক আছে? কোনটা কোনটা? হ্যাঁ, এইটা বান্ডারি, বান্ডারি কই? এ এই ধরছে তোমার হাত। আর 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 দেখো, এই যে এটি তো ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আরেকটা কই, আরেকটা কই, এই যে এটা, এই এদিকে এটা,
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, তুমি সবাইকে পাইছো?
সব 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 এগুলা মব সৃষ্টি করে একবারে ইন্টেনশনালি ওরা এই কাজটা করছে,
দেখেন কিছু নেই স্যার। এই যে এটা স্যার, না ওই যে ওই পাশে স্যার,
সবগুলো ওরা এই কাজ করছে, সব গাঁজাখোর, সব ছিনতাইকারী, সব ছিনতাইকারী।
ওখানে কিছুই নেই স্যার। না স্যার, আমরা কাজ কাজ করে খাই স্যার।
কালকে সি বিচের ঘটনায় এই যে পুলিশের সাথে যে ঝামেলাটা হইল, তোমার সাথে এখানের কে কে ছিল?
জি জি, আমাদের লোক সবই ছিল, দশজন আমরা বেড়াইতে গেছিলাম সাগরে,
যাইয়া এই গ্যাঞ্জাম করলা কি জন্য পুলিশের সাথে?
গেলাম না স্যার। ওই আমাদের স্যার মনে করছে ভুয়া পুলিশ, এই কথা কয়ে সেটাই ওনাকে ধরেছে।
কোন স্যার? ওই যে ওই যেটা ধরা গেছে ওইটা তো তার শরীরে পোশাক ছিল না?
জি জি, ওনার টেন এই স্যার ছিল
হ্যাঁ, তোমার কোন স্যার?
ছিল না
ছিল
কোন স্যার? ওই স্যারের নাম কি?
কি নাম দিন, সাইমন।
কি নাম? সাইমন। সাইমন কি কইছে ভুয়া পুলিশ?
জি
তো তোমরা তার পোশাক দেখো না শরীরে?
দেখছি স্যার, আমরা মূর্খ মানুষ তো।
কি মনে করে তোমার ভুয়া মনে হইলো? তো এনে এনে যে এনে যারা যারা ছিল এরা সবাই ছিল কালকে?
ছিল ছিল ছিল।
হ্যাঁ, সবাই ছিল।
তাহলে আমরা দুজন বাদে।
এই তো এই জোরেই তো এই কাজটা করছে। লোক আছে অনেক।